মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইদার 45 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুদ যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দ্বারা, আল্লাহর এই কোরআন দ্বারা যারা বিচার ফয়সালা করে না, পার্লামেন্ট চালায় না, তারা হলো জালিম, তারা হলো অত্যাচারী। যদি কোরআনওয়ালারা পার্লামেন্টে না যায়, শয়তানওয়ালা লোকেরা ওই পার্লামেন্টে যাবে আর কোরআনওয়ালা লোকদের উপরে জুলুম নির্যাতন চালাবে। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ কোরআনওয়ালা লোকেরা যদি পার্লামেন্টে না যায়, শয়তান মার্কা লোকেরা, শয়তানের দলভুক্ত যারা, তারা যদি পার্লামেন্টে যায়, নিঃসন্দেহে আল্লাহওয়ালা লোকদের উপরে নির্যাতন স্টিম রোলার চালাবে। কথা বলে ঠিক না বা ঠিক? তো পার্লামেন্টে কোরআনওয়ালা লোকদের দরকার আছে না নাই? বলেন দরকার আছে না নাই? কোরআনওয়ালা যেখানে, শয়তান মার্কা লোক যেখানে, কথা বলেন ঠিক না বা ঠিক? তাহলে কোরআনের পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? তাহলে যারা কোরআন অনুযায়ী বিচার ফয়সালা করে না, দেখবেন সমাজের ভেতরেও যদি ছোট্ট একটা বিচারও যদি হয়, কোরআন যদি ওই বিচারের মধ্যে না থাকে, তাহলে দেখবেন 500, 1000, 2000 টাকার লোক নোট পকেটে ঢুকাইয়া বিচার ন্যায় বিচার অবিচার হয়ে বিচারটা উল্টা পাল্টা হয়ে যিনি দোষী নন তাকে দোষী সাব্যস্ত করে বিচার করা হয়। কথা বলেন ঠিক না বা ঠিক? কিরকম হয় কি হয় না? এরকম হয়, নোটের কাছে বিচার উল্টে যায়। ও মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। 6 নম্বরে হলো যারা সৎ কাজের আদেশ দানকারীকে হত্যা করে, যারা সৎ কাজের আদেশ দেয়, যারা সৎ কাজের আদেশ দেয়, সৎ কথাগুলো বলে, কোরআনের কথাগুলো বলে, তাদেরকে যারা হত্যা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরাতুল আল ইমরানের 21 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিন বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে এবং নবীগণকে যারা হত্যা করে আর মানুষদের মধ্যে যারা সৎ কাজের নির্দেশ দেয় তাদেরকে হত্যা করে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমানেরা, আজকে দেখেন যারা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, মুসলমানেরা তাদেরকে আপনারা লক্ষ্য করে দেখুন, তাদেরকে ফাঁসি দিয়া দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক না বা ঠিক? ও মুসলমানেরা, তার একটা দৃষ্টান্ত হচ্ছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কথা বলেন ঠিক না বা ঠিক? এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ইনি কোরআনুল কারীমের কথাগুলো বলেছে। অসংখ্য মুসলিম কোরআনুল কারীমের কথাগুলো শুনে মুসলমান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যাদের ঘুম ধরে না রাত্রিবেলা, তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ক্যাসেট বাজায়া বাজায়া কোরআনের আলোচনা শুনে শুনে ঘুমায়। কথা বলেন ঠিক না বাটি? সেই আল্লাহর ওলিকে ফাঁসি, আল্লাহর ওলিকে বিষ প্রয়োগের মাধ্যমে দুনিয়া থেকে চিরবিদায় করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বাটি? এটা ইতিহাস সাক্ষী। যারা এরকম করবে, ও মুসলমানেরা যারা এরকম করবে, ইমানদারদেরকে যারা হত্যা করবে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবেন। বলেন নাউজুবিল্লাহ।